আমি অলরেডি বলেছি যে যা সমস্যা কিছু আছে সেই সমস্যাগুলো দেখার জন্য ডিসি সাহেবকে বলেছি। একটা রাস্তার বিষয় আছে, আড়াই কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা, এটা একটা প্ল্যান করার জন্য। আর বন্দরের যে ইয়ার্ড তৈরি করার জন্য আমরা এখন দেখছি যে এখানে জায়গা জমি আছে, কিছু কিছু খাস আছে, কিছু প্রাইভেট ল্যান্ড আছে। তো এইগুলো একটা প্ল্যান করে যতটুকু দরকার ততটুকু একটা প্ল্যান পাঠালে তারপর আমরা বুঝতে পারবো যে কতখানি জমি আছে, কতখানি জমি লাগবে এবং এই জমি নিতে আমাদের কতটুকু বাজেটের ব্যবস্থা করতে হবে। তো এটা তো অনেক ইম্পর্টেন্ট বন্দর এবং অনেক পুরনো বন্দর, তো এটার সাথে হয়তো ভবিষ্যতে লিঙ্ক আপও হতে পারে, সেই কারণে এই বন্দরটাকে আরেকটু সম্প্রসারণ করা দরকার। আর যদি সম্ভব হয়, আমি জানি না, আমরা তো অনেকটা ওয়ার্ল্ড ব্যাংকে দিয়ে অনেক কটা বন্দর করিয়েছি, নেক্সট টাইম যদি ওয়ার্ল্ড ব্যাংকের কোনো প্রজেক্ট থাকে তাহলে সেটা নিলে ওটা আমাদের জন্য ইজ হবে। Thank you.